দেবিদ্বার দীর্ঘদিন ধরে অবহেলিত বলে পরিচিত এই জনপদটি এখন আবার আলোচনার কেন্দ্রবিন্দু, কারণ কুমিল্লা চার আসনের আসন্ন নির্বাচনে নতুনভাবে সামনে এলেন জাতীয় নাগরিক পার্টির তরুণ নেতা হাসনাত আবদুল্লাহ। তার মনোনয়ন সংগ্রহকে কেন্দ্র করে এলাকা জুড়ে তৈরি হয়েছে নতুন রাজনৈতিক সমীকরণ। জাতীয় সংসদের দুইশো বাউন্ন নম্বর আসন কুমিল্লা চার, যা দেবিদ্বার উপজেলা নিয়ে গঠিত। বৃহস্পতিবার তেরোই নভেম্বর সন্ধ্যায় NCP র অস্থায়ী প্রধান কার্যালয় থেকে এই আসনে দলীয় মনোনয়ন ফরম সংগ্রহ করেন NCP র দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মনোনয়ন নেওয়ার পর তিনি জানান, দেবিদ্বারের সাথে তার সম্পর্ক শুধু ভৌগোলিক নয়, হৃদয়েরও। শৈশব, কৈশোর ও শিক্ষাজীবনের বড় একটি অংশ এখানেই কেটেছে। তার ভাষায়, দেবিদ্বারের মাটি, পানি, বাতাস আমাকে টানে। এই অবহেলিত জনপদের উন্নয়নে আমি কাজ করতে চাই। তিনি বলেন, বিগত সময়ে শিক্ষা, সংস্কৃতি ও উন্নয়নে পিছিয়ে ছিল দেবিদ্বার। বারবার বৈষম্যের শিকার হওয়া এই উপজেলাকে তিনি একটি উন্নত ও সমৃদ্ধ এলাকায় রূপান্তর করতে চান। এমনকি তাকে ঢাকার গুরুত্বপূর্ণ একটি আসন থেকেও নির্বাচন করার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি নিজ এলাকার উন্নয়নকে নিজেকে উৎসর্গ করতে চান। NCP র নীতি নির্ধারণী বোর্ড তাকে চূড়ান্ত মনোনয়ন দিলে তিনি সর্বোচ্চ নিষ্ঠা নিয়ে মাঠে কাজ করবেন বলে জানান। অন্যদিকে BNP ইতিমধ্যেই তাদের প্রার্থী ঘোষণা করেছে অভিজ্ঞ নেতা ও তিনবারের বিজয়ী সংসদ সদস্য মঞ্জুরুল আহসান মুন্সি। এছাড়া জামায়াতের সম্ভাব্য প্রার্থী সাইফুল ইসলাম শহীদ। ফলে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা স্পষ্ট। এ সময় আরও একটি আকর্ষণীয় তথ্য, হাসনাত আবদুল্লাহর জন্মদিন তেরোই নভেম্বর। মনোনয়ন ফরম সংগ্রহের দিনই তার আঠাশতম জন্মদিন হয়। দিনটি তার জন্য বিশেষ তাৎপর্য বহন করে। দেবিদ্বারের জনগণ এবার কাকে চান সামনে? তরুণ নেতৃত্বের পরিবর্তনের বার্তা নাকি অভিজ্ঞ প্রার্থীর ধারাবাহিকতা? কমেন্টে আপনার মতামত জানান।